হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের কাঙ্ক্ষিত বিল্ডিং এর এবং আপনাদের বাসার জন্য যদি কোনো দরজার কাজ করান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সিলেট মৌলভীবাজারে যদি কেউ থাকেন তাহলে, আর যদি বেশি দূরে হয় তাহলে আপনাদের পরিচিত যে জায়গায় হয় এটা আপনারা বানিয়ে নেবেন। আমি দীর্ঘদিন ধরে এই সমস্ত কাজ করি, ডিজাইনের কাজ, দরজার কাজ, জানালার কাজ, এগুলো আমি কাজ করে থাকি। আর এই যে বিল্ডিংটার যে দরজাগুলো দেখাচ্ছি কাজগুলো, আমি কিন্তু এই বিল্ডিংয়ে আমি কিন্তু প্রায় 40টা দরজা দিছি। এই সলিড কোনা সলিড দিছি আমি 20টার মতন, আর ডিপ দরজা দিছি আমি অনেকগুলা দরজা দিছি। 40টা থেকে 45টা দরজা এই জায়গায় আমি ডেলিভারি দিছি। আপনারা যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি এগুলো আপনাকে বানিয়ে দেব। তো বানিয়ে দেওয়ার দরজা জানালাগুলো অবশ্যই মজুদ হয়ে থাকে, সেই জন্য ওগুলার একটু টাকাটাও একটু বেশি থাকে। আর এই যে হাতাটা আর এই যে দরজার লকটা, এই হাতাটা কিন্তু এখানে কোনো প্রয়োজন পড়ে না, তারপরেও মালিক পক্ষ থেকে বলছে যে একটা হাতা দিয়ে দেওয়ার জন্য, কারণ এই সমস্ত লক লাগানোর পরে আর হাতার কোনো প্রয়োজন পড়ে না। তারপরেও মালিক পক্ষ বলছে একটা দেওয়ার জন্য, আমি দিয়ে দিচ্ছি, আমার কোনো সমস্যা নাই, মালিক পক্ষ এনে দিয়েছে সেই জন্য আর কি। তো আমি এই বিল্ডিং এ অনেকগুলো দরজা দিছি, এই যে আরো আছে দরজা। এটা হচ্ছে গিয়ে চারতলা একটা বিল্ডিং, আমি বর্তমানে দুইতলা অবস্থান করছি। আর এইটা হচ্ছে গিয়ে সামনের দরজা, এগুলোও সামনের দরজা, ভিতরে কিন্তু আরো অনেক দরজা আছে, আপনাদেরকে আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতন আমাকে ডিজাইন দিয়েই আপনারা বানাইয়া নিতে পারেন। আমি একটু রিজনেবল প্রাইজে কাঠ সহ আপনাদেরকে আমি বানিয়ে দিতে পারবো। এই যে এগুলা হচ্ছে ডিপ দরজা, এগুলার ডিজাইন আমি অনেকগুলা বানাইছি এই বিল্ডিং এর জন্য। এগুলা এখানে আমার মিস্ত্রিরা সেট করতেছে এখন। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বানাইয়া দিব, কোনো সমস্যা নাই। একদম ফ্রেশ টোটালিং কাঠ দিয়ে দিব, কোনো ধরনের পল থাকবে না কাঠের মধ্যে। আর যদি পলযুক্ত কাঠ নেন তাহলে অবশ্যই এগুলো পোকে খাবে, আমার কিচ্ছু করার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে দিবেন।